কত ষোলো বছর দেখেছি এই ব্যানার ধরার জন্য ছয়টা মানুষ খুঁজে পাওয়া যায় না আজকে আপনাদের ব্যানারের পিছনে শত শত মানুষ এসে দাঁড়ায় এই মানুষগুলো সেদিন কত ষোলোটা বছর ছাত্র লীগের পিছনে এসে দাঁড়িয়েছে এই ষোলো বছরের দিকে তাকান আমরা ফেসিবাদের বিরুদ্ধে আপনাদের লড়াই এবং সংগ্রামকে আমরা সব সময় সম্মান জানাই একই সাথে সাথে আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই এই বাংলাদেশে আবার যারা ছাত্র লীগ হয়ে উঠতে চাইবে যারা শিক্ষার্থীদের বিপক্ষে অবস্থান নিবে তাদের পরিণতি ঠিক ছাত্র লীগের মতোই হবে সুতরাং আপনাদের শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান নিয়ে না কত ষোলো বছরে আপনাদের নির্যাতন নিপীড়নের কথা ভুলে যায় না আপনারা যদি মনে করে থাকেন এই চাপাতির রাজনীতি এই অকিস্তিকের রাজনীতি এই ছাত্র রাজনীতি আমার আপনারা ক্যাম্পাসে আবার আপনারা রিস্টোর করবেন তাহলে ছাত্র গেছে যে পথে আপনারাও যাবেন সে পথে প্রিয় সহযোদ্ধা এই গণতন্ত্র উত্তরণের এই যে লড়াই এই লড়াই আমাদের সমন্বিত লড়াই এই লড়াই আমাদের যে শহীদ হয়েছে যারা তাদের রক্ত রক্তের দায় আমাদের উপরে রয়েছে। তাদের রক্তের দায়বদ্ধতা আমাদের উপরে রয়েছে। তাদের রক্তের উপরে দাঁড়িয়ে আবার আমরা মাদার পার্টির এজেন্ডা বাস্তবায়নের রাজনীতি শিক্ষা প্রতিষ্ঠান গুলোকে রিস্টোর করতে পারি না। আপনি শিক্ষার্থীদের ভাষায় কথা বলুন। শিক্ষার্থীরা কি শুনতে চায়? তারা কি দেখতে চায়? শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে কেমন রাজনীতি করতে চায়? তারা কি চায়? আপনারা শিক্ষার্থীদের জন্য যদি রাজনীতি করতে চান তাহলে আপনাদের শিক্ষার্থীদের ভাষায় কথা বলতে হবে। তাদের মতের সাথে চলতে হবে। তাদের পথে চলতে হবে কিন্তু আপনারা যদি আমার ক্যাটার পলিটিক্স করতে চান আমার চাকর করতে চান হল দখল করতে চান সিট বাণিজ্য করতে চান চাঁদাবাজি করতে চান ট্যান্ডার বাজি করতে চান আপনার পরিণত হবে সাতামের মতো পরিণত হবে আনারের মতো কত ষোলো বছরের আপনাদের বিরুদ্ধে যে নির্যাতন হয়েছে এফএসিবাদী আওয়ামী লীগ আপনাদেরকে যেভাবে নির্যাতন নিপীড়ন করেছে আপনারা মজলুম ছিলেন আপনারা জালিম হইয়েন না আপনারা মজলুম ছিলেন আপনারা জালিম হইয়েন না মজলুম যখন যখন জালিম হয়ে উঠে তখন পৃথিবী বসবাসের অসংখ্য অযোগ্য হয়ে যায় প্রিয় সহযোদ্ধ আমরা আপনাদের কাছে আহ্বান জানাব। শিক্ষার্থীদের প্রতি আমাদের কমিটমেন্ট রয়েছে আমাদের সমন্বিত কমিটমেন্ট রয়েছে আমরা শিক্ষার্থীদেরকে আমরা গত ষোলো বছর ধরে যে ক্যাম্পাসের জন্য আমরা লড়াই করেছি ছাত্র লীগের বিরুদ্ধে যেভাবে আমরা লড়াই করেছি আমরা চাই না শিক্ষার্থীদের আবার বাক স্বাধীনতা হরণ করা হোক ফেসবুকে তারা একটা কমেন্ট করলেন আমার হেলমেট বাহিনী এসে ছাপিয়ে পড়ো মতামত প্রকাশের স্বাধীনতা অব্যাহত থাকো দিবস প্রকাশের স্বাধীনতা অব্যাহত থাকো ক্ষমতাকে প্রশ্ন করা অব্যাহত থাকো এই যে অবাদ স্বাধীনতা আমরা ভোগ করছি এই পর্যন্ত কেউ বলতে পারবে না এই সরকারের সমালোচনা এই সরকারের কাছি যাদের যারা আছে তাদের সমালোচনা উপদেষ্টাদের যে সমালোচনা এই সমালোচনা প্রকাশ ভবিষ্যতে যারা শাসনে আসবেন তাদের সবার জন্য উদাহরণ হয়ে থাকবে আমরা আমাদের এই শিক্ষাঙ্গনে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান অবারিত এ মুক্ত চিন্তা এবং মনস্তাত্ত্বিক সমৃদ্ধির আমরা রাস্তা সুপ্রশস্ত করেছি আমরা চাই না নামে বেনামে কোন ধরনের ছাত্র সংগঠন শিক্ষার্থীদের আবার টুটিপে ধরো হলগুলো হবে শিক্ষা প্রতিষ্ঠান এবং হলগুলো হবে শিক্ষার্থীদের শিক্ষার্থীদেরoverline বিতরণের ক্ষেত্র শিক্ষার্থীদেরকে বাধ্য করা হবে শিক্ষার্থীদেরকে জোর করা হবে ডেসরুম গনরং এই টেন্ডারবাজি চাটুবাজি আবার রিস্টোর করা হবে এই স্বপ্ন আর বাংলাদেশে কোনোদিন বাস্তবায়িত হবে না প্রিয় সহযোদ্ধা ভুলে গেলে চলবে না ছাত্রই কোন একটা নির্দিষ্ট দল না আওয়ামীলি কোন নির্দিষ্ট একটা দল না এটা কি আদর্শ যে কেউ ছাত্রী হতে পারে যে কেউ যুবলি হতে পারে যে কেউ আওয়ামীলি হতে পারে আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের লড়াই ছাত্রলীগের বিরুদ্ধে লড়াই যুবলীগের বিরুদ্ধে লড়াই এগুলো একটা বিপ্লবের জন্ম থেকে মৃত্যু এই সময়ে থাকবে। আমাদের লড়াই শেষ হয়ে যায় নাই যারা একবার লড়াই নেমেছে লড়াই হচ্ছে মৃত্যু এবং জীবিত থাকার মধ্যবর্তী এই পুরোটা সময় আমরা যে স্বাধীনতা অর্জন করেছি আমাদের এই স্বাধীনতা আমাদেরকে রক্ষা করতে হবে গ্রহ সহযুদ্ধ আমাদেরকে সবসময় সচেতন থাকতে হবে আমরা বারবার করে বলতে চাই কোন শিক্ষা প্রতিষ্ঠান আর সন্ত্রাসের ঠিকানা হবে না এবং কুয়েটে যেই আমাদের নারকীয় ছাত্র লীগ স্টাইলে যে ধরনের নির্যাতন হয়েছে আমরা আপনাদের তো সতর্ক করতে চাই আপনারা যদি মনে করে থাকে কুয়েটে আপনারা আপনাদের পাওয়ার পলিটিক্স এর আপনারা এখানে মহড়া দিয়েছেন ডাক্তারটাকে দাতুলিয়া এই 55000 বর্গ মাইলে আর পাওয়ার পলিটিক্স এর ঠিকানা হবে না কুয়েটে যেই নারকীয় যেই নির্যাতন হয়েছে এবং

সবার জাতির সামনে প্রকাশ করা হবে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে এবং আমাদের টিএসসি তে আমাদের টিএসসি তে ভিডিও প্রদর্শন করা হবে এবং আপনারা আপনাদের জায়গা থেকে আপনাদের এই সত্যের পক্ষে নয়ের পক্ষে এই জুলুমের বিরুদ্ধে আপনার অবস্থান অব্যাহত থাকুক ইনকিলাব সিন্দাবাদ ফেসিবাদ নিপাত